এই যে দুলাভাইয়ের পোলা বহ, একজন দাঁড়ায় থাকবা, এমন বরদা দিমু বোর হোক করলে হন লাগবে না, বোঝাইবো আর একজনের লাগবে। বল এমনি মেজাজ গরম, এক ঘন্টা বাহ করাইতেছে বেটা। ইনশাল্লাহ বলেন ভাই, আমাদের এক মিনিটের দাম অনেক। হেলিকপ্টার যেরকম বসা করে রাখলে মিনিটে চার্জ উঠে, আমাকে উঠে। মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন তো। যতদিন বাঁচবো কার গুণগান গাইব, যতদিন বাঁচবো কার পক্ষে কথা বলবো? কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে কথা বলতে যে যদি কেউ জবান বন্ধ করতে চায়, পরে দুনিয়ার থেকে বিদায় করে দিব। রাজি আছো না নাই? হ্যাঁ, রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। ঘরে ঘরে বহুত জ্বালাইছে, এখন সংসদে নেই বেটা, ঘরে সংসদে নেই। আমাগো হুজুর গো কটা নিয়ে দেখ না, শেখ হাসিনার যে কাউ কাদের আছে না, ওগুলা সংসদই মায়ের খেয়ে ঠিক হয়ে যাবে। কথা ঠিক না পিঠে? বেটা নিয়ে দেখ না, মামুনুল হকের মতো দুইটা নিয়ে দেখ, দেখ আলেমরা পারে কিনা পারে না। জোরে কর না কেন, আলেমরা পারে না? মদের লাইসেন্স ওপেনে দিবা, হোটেলে নিয়ে সেরি না চাইবা, এমপি হোটেলে ছুটাই দেব, ঘুষাইয়া নাক নুকুরে আলাম। ঠিক আছে না নাই? ভোট দেওয়ার সময় তো দিবেন না, ঠিকই চিঙ্কা লাকা চিকি পাকা মারবা, গলই দেখলে মারবার, বাইল দেখলে মারবা। হুজুরা ভোট চাইতে গেলে হুজুর ব্যাপার রাজনীতি করে লাগে না, খালি ডিম ভর্তা করবো আর মসজিদে মিলাদ পড়াই। কথা বলেন না কেন? আদম নবী বাচ্চা ছিলেন কি ছিলেন না? তোমাকে পাও ধরছি বইবা না, এই পর্দা করে খুলে ফেলতে বলছে এই কমিটির বাইরে, খুলতে পারেন না? খুলে ফেলেন, খোলেন, পর্দা খুলে ফেলেন, পর্দা খুলে বিছাই দেন আমার ভাইদেরকে। আরে একটা রাত্রি তো শীতে কষ্ট করবি রে বেটা, এরপরে তুই ঘুমাইতে পারবি ল্যাপ নিয়ে যে বউ লইয়া বউ। মারহাবা বলেন। সর্বময় ক্ষমতার মালিককে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। এক টাকা যে সুদ খায় তার আপন মার সাথে জেনা করার গুনাহ হয়। এখন সুদের টাকা হাতে নিয়া এই তার গাছ বাজারে যাইবা, মাশাআল্লাহ, এই কথা বলা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে সুদ থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন।
বুস্তানুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে একদিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে সম্মানিত সভাপতি, হাজারো আলেমের উস্তাদ শাইখুল উলামা শাইখুল হাদিস, আলেমদের রুহানি পিতা হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি আবু বকর কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, জোরকান আল্লাহু আকবার। আজকের মাহফিলের সহসভাপতি মণ্ডলী মানসুর আহমেদ, জহিরুল ইসলাম কাসেমি, নাসিরউদ্দিন আশরাফি। এই বড় তালবে ভাই, এই বড় বাবা। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা যিনি আমার গস করেছেন, সব জায়গায় প্রধান বক্তাই থাকেন, ফাইজুল্লাহ নোমানী, শাহ আব্দুর রাজ্জাক আজাদি, তোফায়েল আহমেদ বৈরি, হ্যাঁ বৈলরি এলাকার নাম তো। আজকের মাহফিলের আর একজন বক্তা যিনি আমার চেয়ে অনেক বড় বক্তা, সাইফুল্লাহ আনসারী বারাকাল্লাহু ফি হায়াতি, এবং তার নামটা যে মোটা করে দিছেন এই লেগে অনেক বড় বক্তা। আজকের মাহফিলে আরো অনেক উলামা একরাম আসছে যাদের নাম পোস্টারে আসছে। আসলে যদিও আমার নামটা বড় করে দিছে, এদের এই যোগ্যতা আমার নাই। কারণ আবু বকর সাহেব যিনি একটু আগে বয়ান করলেন, ওনার পায়ের ধুলার সমান এলেম আমার নাই। এবারে এই ক্যামেরাম্যান কথা বলবি না, তোকে অত্যন্ত বিনয়ের সাথে। এই স্যার, বাবা ইনশাল্লাহ বলেন, বলেন তো সব ক্ষমতার মালিককে জনগণ না? আমাকে নেতা নেত্রীদের বিগত বছর কইছে সব ক্ষমতার উৎস জনগণ। এটা কি এই কথাটা সত্য না মিথ্যা? যদি সব ক্ষমতার মালিক জনগণ হতো, শেখ হাসিনা দেশে থাকতে পারত, ঠিক না? আওয়ামী লীগের চান্দুরা তো সতেরো বছরে কম কামায় নাই, মাল পকেট ভর্তি ছিল, মাল খরচ করেও তাকে রাখতে পারে নাই। কথা জোরে কোন, তাহলে বোঝা গেল সব ক্ষমতার মালিক জনগণ না। কে কে কে? আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক, কোরআনে কি কয় আগে তাই শোনেন। আমি আগে আয়াত পড়ি, আপনি সব শক্তি দিয়ে খালি একটা ভোট দিবেন, আল্লাহু আকবার বলে। রেডি? উঠবি না তুই, আনবো ডিস্টার্ব করবি, অস্থির জামগা কিন্তু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না, জীবনে মারাত্মক রোগ হবে না আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। أن القوة لله جميعا। এ বান্দা, তোরা বলে সব ক্ষমতার মালিক না, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমি হলাম সর্বময় ক্ষমতার মালিক। ঠিক না ঠিক? জোরে কন, আরো জোরে। সব ক্ষমতার মালিক যদি সবাই হতো, মালিক মানুষ হইতো, আমেরিকা লাল কুত্তার দলে আগুন নিভাইতে পারত। এই আমেরিকা যেই ক্যালিফোর্নিয়া আগুন লাগছে, ছোট্ট একটা বস্তিতে আগুন লাগছে। এই এই তোর মোবাইল বন্ধ। আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা, কথা বলতে অনেক কষ্ট হয়, আপনারা ডিস্টার্ব করেন না। এই ওইটার উঠাও, ওইটার উঠাও, ওইটার উঠাও, এটার এদিকে আন। কি তোমার কাছে শক্তি নাই? এর মদ না, বাইরে কই তোর বগুড়া টান দে চলে ওরে, টান দিয়ে দিকে সামনে আনার খেদায় তাড়াই দিস না। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। হ্যাঁ ঠিক আছে। এটার বাড়ি করে মাদারীপুর নাকি? ওদিকে সেদিকে মারহাবা বলেন। সোনা পাখি এখানে বসো, তুমি ভালো মানুষ, জোর করে আমিন। এদিক তাকায়, চেহারাতে একবারে সাকিব ফেল, এদিক পা আমার দিক তাকায়। যে কয়টা কি করবি আমি টেনশন করতেছি। চেহারা দেখছি কঠিন চেহারা, বদনাম বদনাম, কথা কবি না।